Friends, Mithi Vines চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ডি গোল্ডেন পিকক নামে একটি ব্যারাকপুরের restaurant থেকে অর্ডার করেছিলাম biriyani আর তার সাথে chicken kosha. বিরিয়ানিটা কিন্তু দুর্দান্ত খেতে লেগেছিল আমার, তার সাথে স্যালাড আর রায়তা তো দিয়েই ছিল। তো এর আগেও আমি এই দোকান থেকে অর্ডার করেছিলাম, তো যথারীতি টেস্ট একই রকম রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা কি দারুণভাবে প্যাকেজিং করে দিয়েছে। তার সাথে ছিল একটা দারুণ বিশাল বড় আকারের আলু, একদম যেটা নরম তুলতুল করছিল, তার সাথে মাংসের পিসটাও কিন্তু দুর্দান্ত ছিল। আর ডিমটা তো বলে কথাই নেই, আমার biriyani খেতে এই ডিমের জন্যই কিন্তু বেশি ভালো লাগে। তো সবার প্রথমে একটুখানি আলু আর একটু ডিম আর পেঁয়াজ দিয়ে খেয়ে নিলাম। তো বিকেলবেলা এসেছিল আমাদের বাড়িতে সেই অর্ডার করা টেলিভিশন সেট এবং তার সাথে এসেছিল এসি, যেগুলো আমরা কিছুদিন আগেই গ্রেট ইস্টার্ন থেকে কিনে এনেছিলাম। আজকে ডেলিভারি হয়ে গেল। আর বিকেলে তো একটুখানি চা সঙ্গে খেতেই হয়, আর ওনাদেরকেও দেওয়া হয়েছিল। যাই হোক, আজকের মতো টাটা।